দেখছেন, এই এটা হলো একটা 11 ইঞ্চি প্লেট।
হুম।
বয়স্ক মা বাবা আছে এবং আপনার ওই যে বৃদ্ধ মা বাবা আছে, প্লাস আপনার বড় ভাই আছে এবং ফ্যামিলি সবার জন্যই। এরকম যদি আপনার 6টা প্লেট, 6টা গ্লাস, 6টা বাটি এরকম কিনে নেন, তাহলে ফ্যামিলি সকলে একসাথে কাঁসার পাত্রে খেতে পারবেন, ঠিক আছে? তো আজকে 11 ইঞ্চির একটা সেট দেখাবো, 10 ইঞ্চির একটা সেট দেখাবো। কি কি থাকছে?
হ্যাঁ,
10 ইঞ্চির সাথে একটা আকর্ষণীয় একটা প্লেট থাকছে। এই নকশি প্লেট কিন্তু বা এই সেটটা 20,000 পিস বেচছে হাসান ভাই। এটা একটা নকশি প্লেট, তার সাথে একটা গ্লাস পাচ্ছেন, তার সাথে একটা চামিচ পাচ্ছেন এবং 300 গ্রাম খাবার আটে একটা বাটি পাচ্ছেন, ঠিক আছে?
বাটি থাকবে, হ্যাঁ।
তো এই সেটটার প্রাইস ওজন আসে 1 কেজি 800 গ্রাম। আগে কেজি ছিল 3000।
হুম
এখন থেকে যদি আপনি অন্য কোনো আপনার ইন্ডিয়া থেকে আনতে যান লুজ হিসাবে বা অন্য কোনো আপনার গুলশান বনানী থেকে কিনেন, তাহলে কিন্তু আপনার কেজি 3200 3500 টাকা কেজি পড়ে।
হুম
কিন্তু আমরা সর্বনিম্ন রেট, আমরা একটা মাধ্যমে দাম কম পেয়েছি, কমে বিক্রি করতেছি। অনলি কেজি 2500, 1 কেজি 800 গ্রাম 4500 টাকা আসে।
হুম।